রাসূলের জন্মবার্ষিকী পালন তারা ভালোবাসা প্রকাশ করতে চায়, এটা ভালোবাসার নামে বাড়াবাড়ি করা। ভালোবাসার অর্থ হচ্ছে রাসূলের আনুগত্য করতে হবে। ভালোবাসার অর্থ হচ্ছে রাসূল যা আদেশ দিয়েছেন তা প্রতিটি অক্ষরে মেনে নিতে হবে, রাসূল যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। এরই নাম হলো ভালোবাসা। সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। আর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু ভালোবাসাই ক্ষান্ত হবেন না, তোমার জীবনের সমস্ত অপরাধকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যে নবীকে ভালোবাসার আধার করে দিলেন, সেই নবীর ভালোবাসার ক্ষেত্রেও বাড়াবাড়ি করা যাবে না। যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা রাসূলের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে বাড়াবাড়ি করে। আহলে হাদিসরা বাড়াবাড়িতে নেও, আবার সারাসারিতেও নাই। আহলে হাদিসরা কোরআন এবং সুন্নাহর মাপকাঠিতে কষ্টি পাথরে যাচাই বাছাই করে আগে কোরআন দেখে, এরপরে সুন্নাহ, এরপরে সাহাবীদের আমল দেখে, তারপরেই তারা মাথা পেতে নেয়। আর পৃথিবীর কোন মানুষের কথা আহলে হাদিসরা গ্রহণ করে না। তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসা যদি প্রকাশ এমনটি হয়, তাহলে প্রশ্ন করতে হয়, সাহাবীদের চাইতে ভালোবাসা মনে হয় আপনাদের আমাদের বেশি, তাই না? সাহাবীদের চাইতে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, কতটুকু এর অর্থকে আমরা ভালোবাসতে পারি না। তাহলে যারা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহাবীরা জীবন দিতে প্রস্তুত, উহুদের ময়দানে ঘেরাও করে ফেলেছে, তীর লাগতেছে সাহাবীদের গায়ে, নিশ্চিত মৃত্যু, এরপরে রাসূলের গায়ে কোনো টোকা লাগতে দিবে না, জীবন দিয়ে দিবে। সেই সাহাবীরা এতটা ভালোবাসতেন, তারা এই ভালোবাসায় এতটা বাড়াবাড়ি করে নাই আমাদের মতো। অর্থাৎ এই সিন্নিখোরেরা, এই মিলাদখোরেরা, এরা রাসূলের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে বরং শরীয়তের ভিতরে বেশিরভাগই তারা বিদআত করে এবং শরীয়তের ভিতরে বেশিরভাগই তারা শিরিকের সাথে লিপ্ত হয়। 6 নাম্বার নিষিদ্ধ হওয়ার কারণ ঈদে মিলাদুন্নবী করা যাবে না, তা হচ্ছে খ্রিস্টান এবং ইহুদিদের সাদৃশ্য হয়ে যায়। কারণ খ্রিস্টান এবং ইহুদি তারা তাদের নবীদের জন্ম এবং মৃত্যুবার্ষিকী তারা উদযাপন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উদযাপন করা যাবে না। ইহুদি এবং খ্রিস্টানরা করে থাকে, যারা করে তারা ইহুদি এবং খ্রিস্টানদের সাদৃশ্যই। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্য রাখবে সে তাদেরই অন্তর্ভুক্ত। আপনার কার্যকলাপ যদি ইহুদিদের সাদৃশ্য হয়ে যায়, আপনার কার্যকলাপ যদি হিন্দুদের সাদৃশ্য হয়ে যায়, আপনার কার্যকলাপ যদি অমুসলিমদের সাদৃশ্য হয়ে যায়, তাহলে আপনি তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তারা তাদের দিকেই ফিরে যায় তাহলে তারা তাদেরই অন্তর্ভুক্ত। ইহুদিদের অন্তর্ভুক্ত যদি হন, খ্রিস্টানদের অন্তর্ভুক্ত যদি হন, অগ্নি পূজারকদের যদি অন্তর্ভুক্ত হন, অমুসলিমদের যদি সাদৃশ্য হন, তাহলে কিয়ামতের ময়দানে তাদের সাথে আপনাকে উঠতে হবে। সেই দিন মুসলিমদের কাতারে আপনি দাঁড়াতে পারবেন না।